বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আইলো রে নওয়াপাড়ার বিখ্যাত মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
আইলো রে নওয়াপাড়ার বিখ্যাত মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
চাচা চাচি নানা নানি যে যেখানে আছেন, ভাইয়া ভাবি আপা মনি, আইলো আইলো আবারও আপনাদের এলাকায় নওয়াপাড়ার বিখ্যাত মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার মাইক।
চাচা চাচি নানা নানি যে যেখানে আছেন, ভাইয়া ভাবি আপা মনি, আইলো আইলো আবারও আপনাদের এলাকায় নওয়াপাড়ার বিখ্যাত মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার মাইক।
এখনই চলে আসুন আমাদের প্রচার পাবলিসিটির গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান মামুন ভাইয়ের জান্নাতি super ice cream ice cream.
এখনই চলে আসুন আমাদের প্রচার পাবলিসিটির গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান মামুন ভাইয়ের জান্নাতি super ice cream Ice.
আর হ্যাঁ, দাম নিয়ে ভাববেন না, দাম আপনাদের হাতের নাগালেই, আপনার সাধ্যের মধ্যেই।
আর হ্যাঁ, দাম নিয়ে ভাববেন না, দাম আপনাদের হাতের নাগালে, আপনার সাধ্যের মধ্যেই।
জি হ্যাঁ, আমাদের কাছে মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম পাচ্ছেন প্রতি পিস মাত্র 5 টাকায় এবং মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায় এবং মাত্র 5 টাকায়।
জি হ্যাঁ, আমাদের কাছে মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম পাচ্ছেন প্রতি পিস মাত্র 5 টাকায় এবং মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায় এবং মাত্র 5 টাকায়।
বাসা বাড়িতে টাকা না থাকলেও কোনো চিন্তা নাই, আপনার বাসা বাড়ির বাদ দেয়া লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের ভাঙা জিনিসপত্র সহ মাথার সেরা চুল দিয়েও খেতে পারবেন মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
বাসা বাড়িতে টাকা না থাকলেও কোনো চিন্তা নাই, আপনার বাসা বাড়ির বাদ দেয়া লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের ভাঙা জিনিসপত্র সহ মাথার সেরা চুল দিয়েও খেতে পারবেন মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম যা একবার খেলে বারবার খেতে মন চাইবে, এমনভাবে যে তৈরি করে একটু খেলেই আত্মা ভরে।
মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম যা একবার খেলে বারবার খেতে মন চাইবে, এমন ভাবে যে তৈরি করে একটু খেলেই আত্মা ভরে।
দামে সস্তা, জোড়াই আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি।
দামে সস্তা, জোড়াই আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি।
ওর্রে মজা, ওর্রে মজা, মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
ওরে মজা, ওরে মজা। মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
আরে বাহ, মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম আছে খাঁটি গরুর দুধ, দুধের সর, চিনি, লবঙ্গ, বাদাম, কিশমিশ, এলাচি, দারুচিনি, যা তৃষ্ণা মিটাই, শরীরে আনে পুষ্টি।
আরে বাহ, মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম আছে খাঁটি গরুর দুধ, দুধের সর, চিনি, লবঙ্গ, বাদাম, কিশমিশ, এলাচি, দারুচিনি, যা তৃষ্ণা মিটাই, শরীরে আনে পুষ্টি।
এই প্রচণ্ড কাঠ ফাটা রোদের গরমে ঘাম ঝরা দুপুরে ক্লান্তি দূর করে।
এই প্রচণ্ড কাঠ ফাটা রোদের গরমে ঘাম ঝরা দুপুরে ক্লান্তি দূর করে।
দিল ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, তাই তো দিল ঠান্ডা করতে আপনাদের এলাকায় চলে এসেছে নওয়াপাড়ার বিখ্যাত মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার মাইক।
দিল ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, তাই তো দিল ঠান্ডা করতে আপনাদের এলাকায় চলে এসেছে নওয়াপাড়ার বিখ্যাত মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার মাইক।
ছোট্ট সোনামণিরা চলে এসো গুটি গুটি পায়ে, আপনাদের এলাকায় চলে এসেছে নওয়াপাড়ার বিখ্যাত মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার মাইক।
ছোট্ট সোনামণিরা চলে এসো গুটি গুটি পায়ে, আপনাদের এলাকায় চলে এসেছে নওয়াপাড়ার বিখ্যাত মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার মাইক।
ছোট্ট সোনামণিরা চলে এসো গুটি গুটি পায়ে।
ছোট্ট সোনামণিরা চলে এসো গুটি গুটি পায়ে।
আরে বাহ, মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার গাড়ি লক্ষ্য করে আমাদের কাছে পাচ্ছ মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
আরে বাহ, মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার গাড়ি লক্ষ্য করে আমাদের কাছে পাচ্ছ মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
হ্যাঁ, মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম পাচ্ছেন প্রতি পিস মাত্র 5 টাকায় এবং মাত্র 10 টাকায়।
হ্যাঁ, মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম পাচ্ছেন প্রতি পিস মাত্র 5 টাকায় এবং মাত্র 10 টাকায়।
বাসা বাড়িতে টাকা না থাকলেও কিন্তু কোনো সমস্যা নাই, আপনার বাসা বাড়ির বাদ দেয়া লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের ভাঙা জিনিসপত্র সহ মাথার সেরা চুল দিয়েও খেতে পারবেন মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম, যা এক গালে খেলে অন্য গালে লাগে মজা।
বাসা বাড়িতে টাকা না থাকলেও কিন্তু কোনো সমস্যা নাই, আপনার বাসা বাড়ির বাদ দেয়া লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের ভাঙা জিনিসপত্র সহ মাথার সেরা চুল দিয়েও খেতে পারবেন মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম, যা এক গালে খেলে অন্য গালে লাগে মজা।
আপনার পরিবারের ছোট বড় সবার জন্য মজাদার স্বাদের মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম পাচ্ছেন আমাদের প্রচার মাইকের এখানেই।
আপনার পরিবারের ছোট বড় সবার জন্য মজাদার স্বাদের মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম পাচ্ছেন আমাদের প্রচার মাইকের এখানেই।
দামে সস্তা, ভরাই আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি, এই তো সেই মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার গাড়ি।
দামে সস্তা, ভরাই আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি। এই তো সেই মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার গাড়ি।
আমি খাই, তুমি খাও, ছোটরা বলে আরও দাও।
আমি খাই, তুমি খাও, ছোটরা বলে আরো দাও।
সম্মানিত পথচারী ভাই ও বোনেরা, এই প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছেন, তাই তো আপনাদের এলাকায় চলে এসেছে মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার মাইক।
সম্মানিত পথচারী ভাই ও বোনেরা, এই প্রচন্ড গরমে কষ্ট পাচ্ছেন, তাই তো আপনাদের এলাকায় চলে এসেছে মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিমের প্রচার মাইক।
আপনি খান এবং আপনার প্রিয়জনকে খাওয়ান আমাদের এই মজাদার স্বাদের সুস্বাদু আইসক্রিম।
আপনি খান এবং আপনার প্রিয়জনকে খাওয়ান আমাদের এই মজাদার স্বাদের সুস্বাদু আইসক্রিম।
চলে আসুন এখনই আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
চলে আসুন এখনই আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
দামে কম, মানে ভালো, মজাদার স্বাদের মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম এখনই সংগ্রহ করুন মাত্র 5 টাকায় এবং 10 টাকায়।
দামে কম, মানে ভালো, মজাদার স্বাদের মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম এখনই সংগ্রহ করুন মাত্র 5 টাকায় এবং 10 টাকায়।
হ্যাঁ, বাসা বাড়িতে টাকা না থাকলেও কোনো চিন্তা নাই, আপনার বাসা বাড়ির বাদ দেয়া লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের ভাঙাচোরা জিনিসপত্র সহ মাথার ছেঁড়া চুল দিয়েও খেতে পারবেন মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
হ্যাঁ, বাসা বাড়িতে টাকা না থাকলেও কোনো চিন্তা নাই, আপনার বাসা বাড়ির বাদ দেয়া লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের ভাঙাচোরা জিনিসপত্র সহ মাথার ছেঁড়া চুল দিয়েও খেতে পারবেন মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
মামুন ভাইয়ের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার
মামুন ভাইয়ের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 01972761594।
01972761594। মনে রাখবেন, আমাদের এই আইসক্রিম খেলে দেহে আনে প্রশান্তি, শরীরেও মন থাকে তাজা।
মনে রাখবেন, আমাদের এই আইসক্রিম খেলে দেহে আনে প্রশান্তি, শরীরেও মন থাকে তাজা।
তাই তো এখনই সংগ্রহ করুন মামুন ভাইয়ের জান্নাতি সুপার আইসক্রিম।
তাই তো এখনই সংগ্রহ করুন মামুন ভাইয়ের জান্নাতি সুপার Ice cream.